আপনি কি ভদ্রলোকের হার্ট অ্যাটাকের জন্য আমাকে দায়ী করছেন? আরে না না, আপনি যে ইচ্ছে করে কিছু করেছেন তা তো আমি বলছি না। আপনি যাবার কিছুক্ষণ পরেই তো উনি অসুস্থ হয়ে পড়েন, তাই। এগুলো এখন দেওয়া যাবে না মিস্টার দাশগুপ্ত। তার উপর কাকা যে আপনাকে এটা দিতে চেয়েছিলেন বা রাজি হয়েছিলেন তার তো কোনো প্রমাণ নেই। বারাসাত ছাড়িয়ে একটা রাস্তা যশোর রোড থেকে ডান দিকে মোড় নিয়ে বামুনগাছির দিকে গেছে। সেই মোড়ের মাথায় একটা খাবারের দোকান থেকে মণিমোহন বাবু আমাদের চা আর জিলিপি কিনে খাওয়ালেন। তাতে পনেরো মিনিট গেল। তা না হলে আমরা আটটার মধ্যেই বামুনগাছি পৌঁছে যেতাম। গোলাপি রঙের পাঁচিল আর ইউক্যালিপটাস গাছে ঘেরা সাত বিঘে জমির ওপর রাধারমণ সমাদ্দারের একতলা বাড়ি। যে লোকটা এসে গেট খুলে দিল বোধহয় সে মালি, কারণ তার হাতে একটা ছুরি ছিল। গাড়ি গেট দিয়ে ঢুকে বাগানের পাশ দিয়ে কাঁকড় বিছানো রাস্তার ওপর দিয়ে একেবারে বাড়ির দরজার সামনে এসে দাঁড়ালো। ডান দিক থেকে খানিকটা দূরে একটা গ্যারেজের ভেতর দেখতে পেলুম পুরনো কালো রঙের একটা গাড়ি। দেখেই বুঝলুম যে রাধারমণ সমাদ্দারের এটা অস্টিন। গাড়ি থেকে নামতেই একটা ঠাঁই শব্দ শুনে বাগানের দিকে ফিরে দেখি নীল হাফ প্যান্ট পরা আট দশ বছরের একটি ছেলে, তার হাতে রয়েছে একটি এয়ারগান। সে দাঁড়িয়ে আছে আমাদের দিকে। মণিমোহন বাবু তাকে বললেন, তোমার বাবা বাড়ি আছেন? তাকে গিয়ে বলো তো যে মণিবাবু কলকাতা থেকে এসেছেন, একবার ডাকছেন। ছেলেটি চলে গেল। ফেলুদা বলল, প্রতিবেশীর ছেলে বুঝি? মণিমোহন বাবু বললেন, আহা হ্যাঁ হ্যাঁ, ওই ওর বাবা অবনী সেনের একটা ফুলের দোকান আছে নিউ মার্কেটে, এখানে পাশেই ওর বাড়ি, আর তার সঙ্গে ওর নার্সারি। ইতিমধ্যে একজন বুড়ো চাকর আমাদের দিকে এগিয়ে এসেছে। মণিবাবু তাকে দেখিয়ে বললেন, এ বাড়িটার যতদিন না একটা ব্যবস্থা হচ্ছে ততদিন অনুকূল এখানেই থাকছে। প্রায় তিরিশ বছরের পুরনো চাকরও। অনুকূল, এদের জন্য একটু শরবতের ব্যবস্থা করো তো। চাকর মাথা হেঁট করে হ্যাঁ বলে চলে গেল। আমরাও বাড়ির ভেতর ঢুকলাম।
দরজা দিয়ে ঢুকেই একটা খোলা জায়গা দেখলাম। এটাকে ঘর বলা একদমই যায় না, কারণ মাঝখানে একটা গোল টেবিল আর দেওয়ালে একটা ক্যালেন্ডার, তাছাড়া কিছুই নেই। বাতিটাও নেই এমনকি, কারণ এইদিকে ইলেকট্রিসিটিই নেই। আমাদের সামনেই একটা দরজা রয়েছে। মণিবাবু সেটার দিকে এগিয়ে গিয়ে বললেন, এই দেখুন, এই হলো সেই জামান তালা। দ্বিতীয় মহাযুদ্ধের আগে কলকাতা শহরে কিনতে পাওয়া যেত। এর নাম হলো এইট টু নাইন ওয়ান। দেখলাম তালাটা একদমই গোল, তাতে চাবির কোনো গর্ত টর্তই নেই। তার বদলে আছে চারটে খাঁজ, প্রত্যেকটা খাঁজের পাশে এক থেকে নয় পর্যন্ত নম্বর লেখা আছে, আর প্রত্যেকটার মধ্যে দিয়ে ছোট্ট হুকের মতো জিনিস বেরিয়ে আছে। আর এই হুকোগুলোকে খাঁজের এই মাথা থেকে ও মাথা পর্যন্ত ঠেলে সরানো যায়, আর দরকার হলে যে কোনো একটা নম্বরের পাশে বসিয়ে দেওয়া যায়। কোনটাকে কোন নম্বরে বসাতে হবে না জানলে তালা খোলা অসম্ভব। মণিবাবু বাঁ দিকের খাঁজ থেকে শুরু করে হুকোগুলোকে পরপর আট দুই নয় আর এক নম্বরে ঠেলে দিতেই কি সুন্দর ম্যাজিকের মতো তালাটা খুলে গেল। মণিবাবু বললেন, এই তালা বন্ধ করা আরও সহজ। এই যে তালাটা দেখছেন, এটাকে লাগিয়ে যে কোনো একটা হোক নম্বর থেকে একটু সরিয়ে দিলেই লক। আমরা তিনজন এবারে রাধারমণ সমাদারের ঘরে ঢুকলাম। ঘরটা বেশ বড়, তাতে মণিবাবু যা যা বলেছিলেন সবই রয়েছে, কিন্তু বাজনা যে এত রকম আছে সেটা ভাবতেই পারিনি। ফেলুদা প্রথমেই ঘরের মাঝখানে দাঁড়িয়ে একবার চারিদিকটা দেখে নিল, তারপর আলমারি আর সিন্দুক খুলে তার ভেতরে বেশ ভালো করে হাত আর চোখ বুলিয়েও নিল। দেরাজ সমেত টেবিলটাকেও পরীক্ষা করলো, খাটের তোষকের নিচে দেখলো, খাটের নিচে দেখলো, ট্রাঙ্কের ভেতরে দেখলো। তারপর ওই প্রত্যেকটা বাজনা আলাদা করে হাতে তুলে দেখলো। তারপর ঘরের মেঝে আর দেওয়ালের প্রত্যেকটা জায়গা আঙ্গুলের গড় দিয়ে ঠুকে ঠুকে দেখলো। সব কিছু দেখা শেষ হলে ফেলুদা বলল, মণিমোহনবাবু, আপনাদের মালিটাকে একবার ডাকুন তো। মালি এলে ফেলুদা তাকে দিয়ে ঘরের জানালায় রাখা দুটো ফুলের টব থেকে মাটি বার করিয়ে তাতে কিছু নেই দেখে আবার মাটি ভরিয়ে ফুল সমেত টব জানালায় রাখল। এরই মধ্যে অনুকূল বসবার ঘরে আমাদের জন্য লেবুর শরবত তৈরি করে ফেলেছে। সেই শরবতে চুমুক দিয়ে মণিবাবু বললেন, কিছু বুঝলেন? ফেলুদা মাথা নেড়ে বলল, এতগুলো বাজনা একসঙ্গে না থাকলে এ ঘরে যে কোনো অবস্থাপন্ন লোক বাস করতে পারে সেটা বিশ্বাসই করা কঠিন হতো। মণিবাবু বললেন, তাই তো বলছি মশাই, সাদা কি আপনাকে ডেকেছি? আমি তো একেবারে বোকা বনে গেছি। আমি এতক্ষণ বাজনাগুলোর দিকে দেখছিলাম, তার মধ্যে সেতার, সরোদ, তানপুরা, এসরাজ, তবলা এসব ছাড়া আমি কিছু চিনিই না। অন্যগুলো তো আমি কখনো চোখেই দেখিনি। ফেলুদাও দেখেছে কিনা সন্দেহ। বলতে বলতেই ফেলুদা মণিবাবুকে প্রশ্ন করল, এখানে সবকটা বাজনার নাম জানেন আপনি? ওই যে দেওয়াল থেকে তারের যন্ত্রটা ঝুলছে, ওটার নাম কি? মণিবাবু হেসে বললেন, আমি মশাই একেবারে বেসুরে, আমাকে ওসব জিজ্ঞেস করলে কিন্তু আমি ফাবড়ে পড়ব। কথার মাঝখানে হঠাৎই একটা পায়ের শব্দ পেয়ে ঘুরে দেখি সেই বন্ধু কলা ছেলেটির সঙ্গে বছর চল্লিশের একজন ফর্সা ভদ্রলোক আমাদের ঘরে এসে ঢুকলেন। মণিবাবু আলাপ করিয়ে দিতেই বুঝলুম এ হলো দোকানের মালিক অবনী সেন, ছেলেটির নাম হলো সাধন। অবনীবাবু খালি চেয়ারটায় বসে মণিবাবুর দিকে ফিরে বললেন, ভালো কথা, আপনার কাকা কি কাউকে তার কোনো বাজনা বিক্রি করার কথা বলেছিলেন? মণিবাবু অবাক হয়ে জবাব দিলেন, কই না তো। ও, তা কালকে তো একটি লোক এসেছিলেন, এখানে কাউকে না পেয়ে আমার বাড়িতেই যান। আমি তাকে আজ আবার আসতে বলে দিয়েছি। আমি আন্দাজ করেছিলাম আপনি হয়তো আসতে পারেন। ভদ্রলোকের নাম সুরজিৎ দাশগুপ্ত। তিনি রাধারমণ বাবুর একটা চিঠি দেখালেন, মৃত্যুর কিছুদিন আগেই লেখা। সে চিঠি পেয়ে ভদ্রলোক নাকি আগেই একবার দেখা করে গেছেন। আপনাদের চাকরও বোধহয় দেখেছে। হ্যাঁ, আমিও দেখেছি। কথাটা বলল সাধন। সে একটা টেবিলের ওপর রাখা ছোট্ট হারমোনিয়ামের মতো একটা বাজনার সামনে দাঁড়িয়ে তার পদার ওপর আস্তে আস্তে আঙুল টিপে টুংটাং সুর বার করছে। অবনীবাবু তখন ছেলের কথা শুনে হেসে বলল, হ্যাঁ, সাধন প্রায় সারাটা দিনই এই বাড়িতেই থাকে। দাদুর সঙ্গে ওর খুব ভালো ভাব ছিল।
ফেলুদা সাধনকে জিজ্ঞাসা করল, তা তোমার দাদুকে কেমন লাগতো? সাধন এপাশ ওপাশ করতে করতেই জবাব দিল, মাঝে মাঝে খারাপ। তাই বুঝি? তা খারাপ কেন? খালি খালি সারে গামা গাইতে বলতেন। আর তুমি গাইতে না? না, কিন্তু আমি গাইতে পারি। তখনই তার বাবা অবনীবাবু হেসে উঠে বললেন, হ্যাঁ, ওই যত রাজ্যের হিন্দি ফিল্মের গান। ফেলুদা আবার সাধনকে জিজ্ঞাসা করল, তা দাদু কি জানতেন তুমি গান গাইতে পারো? হ্যাঁ, জানতেন তো। আচ্ছা, তার মানে তোমার গান দাদু শুনেছিলেন? আর না না। তাহলে কি করে জানলেন উনি? দাদু তো বলতেন যার নামে সুর থাকে তার গলায়ও সুর থাকে। কথাটা ঠিক পরিষ্কার হলো না বলে আমরা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলাম। ফেলুদা তারপর বলল, তার মানে? কি জানি, জানি না। তা তোমার দাদুর গান তুমি শুনেছ? না, বাজনা শুনেছি। এই কথাটাই মণিমোহন বাবু যেন একদম হতচকিয়ে গেলেন। সে কি সাধনবাবু, তুমি ঠিক বলছো? আমি তো জানি উনি বাজনা বাজানো ছেড়ে দিয়েছিলেন। তোমার সামনে বাজিয়েছেন কখনো? সামনে না, আমি বাইরে ছিলাম, বাগানে বন্দুক নিয়ে নারকোল মারছিলাম, উনি তখন বাজালেন কি না? মণিবাবু সাধনকে আবার জিজ্ঞাসা করলেন, অন্য কেউ লোক বাজায়নি তো? না, আর তো কেউ ছিলই না। ফেলুদা তখন বলল, অনেকক্ষণ ধরে বাজনা শুনলে বুঝি? না না, বেশিক্ষণ না। ফেলুদা এবার মণিমোহন বাবুকে বলল, একবার আপনার ওই অনুকূলকে ডাকুন তো। অনুকূল এসে হাত দুটোকে জড়ো করে দরজায় মুখেই দাঁড়ালো। ফেলুদা বলল, তোমার মনিবকে সম্প্রতি কখনো বাজনা বাজাতে দেখেছ বা শুনেছ কি? অনুকূল বলল, বাবু তো ঘরের ভেতরেই থাকতেন সর্বক্ষণ, তা সে কখন কি করতেন না করতেন। তা তোমার সামনে বাজনা বাজাননি কখনো? ইগে না। তা বাজনার আওয়াজ শুনেছ কখনো? ইগে তা যেন কয়েকবার, তবে কানে তো ভালো শুনি না। আচ্ছা, মারা যাবার আগে একজন অপরিচিত লোক ওর সঙ্গে দেখা করতে এসেছিলেন, যিনি কাল সকালেও এসেছিলেন, দেখেছো তাকে?
ইগে এসেছিলেন বটে, এই ঘরেই বসেছিলেন, কথা বললেন। আচ্ছা, প্রথম কবে এসেছিলেন মনে আছে? ইগে হ্যাঁ, যেদিন তিনি চলে গেলেন সেদিন সকালে। মণিবাবু তখনই চোখ বড় বড় করে জিজ্ঞেস করলেন, বলো কি, যেদিন কাকা মারা গেলেন সেদিন? ইগে হ্যাঁ। অনুকূলের চোখে জল এসে গেল। চোখ মুছতে মুছতে অনুকূল বলল, আগে সে ভদ্রলোক চলে গেলেন, আর আমি কিছু পরে বাবুর চানের ব্যবস্থা করতে গেলাম। জল নিয়ে যেতে তিনাকে দেখলাম তেনার আর হুঁশ নেই। কয়েকবার বাবু বাবু বলে ডেকে যখন সাড়া পেলুম না, তখন এনার বাড়িতে গেলুম খবর দিতে। এরপরই অবনীবাবু বললেন, হ্যাঁ, আমি ব্যাপার দেখেই মণিবাবুকে টেলিফোন করে একটা ডাক্তার নিয়ে আসতে বলি। অবশ্য বিশেষ কিছু করার ছিল না তখন। কিছুক্ষণের মধ্যেই একটা গাড়ির আওয়াজও পাওয়া গেল। অনুকূল বাইরে চলে গেল। মিনিট খানেকের মধ্যেই ঘরে ঢুকলেন লম্বা ঝুলপি, ঝাঁকড়া চুল, লম্বা গোঁফ আর পুরো ফ্রেমে চশমা পরা এক ভদ্রলোক। জানা গেল ইনি হলেন সুরজিৎ দাশগুপ্ত। অবনীবাবু মণিমোহন বাবুকে দেখিয়ে বললেন, আপনি এনার সঙ্গে কথা বলুন, ইনি রাধারমণ বাবুর ভাইপো। ভদ্রলোকটি বললেন, ও I C, আপনার কাকার সঙ্গে আমার চিঠিতে আলাপ হয়, উনি আমাকে এসে দেখা করতে। মণিবাবু তার কথার ওপরই বললেন, তা কাকার চিঠিটার সঙ্গে আছে কি? চিঠিটা মণিবাবুর হাতে যাওয়ার পরই ফেলুদার হাতে চলে এলো। আর আমিও ঝুঁকে পড়ে দেখলুম রাধারমণবাবু ভদ্রলোককে রবিবার মানে আঠেরোই সেপ্টেম্বর সকালে নটা থেকে দশটার মধ্যে তার সঙ্গে দেখা করতে লিখেছেন। আর কারণটাও বলা আছে, বাদ্যযন্ত্র আমার যাহা আছে তাহা আমার নিকটেই আছে, আপনি আসিলেই দেখিতে পাইবেন। উল্টো দিকে ভদ্রলোকের ঠিকানাও দেখলুম, মিনাভো হোটেল, সেন্ট্রাল এভিনিউ, কলকাতা তেরো। সুরজিৎ বাবু এতক্ষণ দাঁড়িয়েই ছিলেন, এরপর খাটের একটা কোণে গিয়ে বসলেন। তারপর প্রশ্নটা মণিবাবুই করলেন, তা আঠারো তারিখে আপনার সঙ্গে কি কথা হয় কাকার? সুরজিৎ বাবু বললেন, কিছুদিন আগে একটা পুরনো গীতভারতী পত্রিকার বাদ্যযন্ত্র সম্বন্ধে ওর একটা লেখা পড়ে আমি ওনার পরিচয় পাই। এখানে এসে ওর কালেকশন দেখে আমি অবাকই হয়েছি। তাই দুটো যন্ত্র কেনার ইচ্ছা প্রকাশ করি। দাম নিয়ে কথা হয়, দু হাজার টাকা অফারও করি দুটোর জন্যে। উনি রাজিও হন। আমি তখনই চেক লিখে দিচ্ছিলাম, উনি দুদিন পরে ক্যাশ নিয়ে আসতে বললেন। তাই বুধবার আবার অ্যাপয়েন্টমেন্ট হয়। মঙ্গলবার কাগজে দেখি উনি মারা গেছেন। তারপর আমি দেরাদুন চলে যাই, পরশুই ফিরেছি। মণিবাবু বললেন, তা আপনি যেদিন দেখা করতে আসেন ওনার শরীর কেমন ছিল? বেশ ভালোই, তবে ওনার বোধহয় একটা ধারণা হয়েছিল উনি আর বাঁচবেন না বেশি দিন। দু একটা কথাই তার ভাব প্রকাশ পাচ্ছিল। কাজে যন্ত্র দুটো যদি পাওয়া যেত ভালো হতো। আমি কালই দেরাদুন ফিরে যাচ্ছি। আমি থাকি ওখানেই, ওখানেই মিউজিক নিয়ে রিসার্চ করি। মণিবাবু তখনই বললেন, কোন দুটো যন্ত্রের কথা বলছিলেন আপনি? সুরজিৎ বাবু খাট থেকে উঠে দেওয়ালের দিকে গিয়ে হুকে ঝুলানো একটা বাজনার দিকে দেখিয়ে বললেন, একটা হলো এটা, এর নাম হলো খামানচে, ইরানের যন্ত্র। এটার নাম জানতাম কিন্তু দেখিনি কখনো, বেশ পুরনো যন্ত্র। আর অন্যটা হলো। সুরজিৎ বাবু ঘরের উল্টো দিকে একটা নিচু টেবিলের ওপর রাখা ছোট্ট হারমোনিয়ামের দিকে গিয়ে দাঁড়ালেন, যেটা কিছুক্ষণ আগে সাধন বাজাচ্ছিল। এটা এটা হলো মেলোকর্ড, এটা বিলেতি যন্ত্র, আগেও এটা দেখিনি। আমার বিশ্বাস অল্প কয়েকদিনের জন্য ম্যানুফ্যাকচার হয়েছিল, তারপর বন্ধ হয়ে যায়। ঠিক তখনই ফেলুদা বলে উঠল, এগুলো এখন দেওয়া যাবে না মিস্টার দাশগুপ্ত। সুরজিৎ বাবু একেবারে থমকে গেলেন। তীক্ষ্ণ দৃষ্টিবান কথাটা আগে শুনেছিলাম, চোখেও দেখলাম। সুরজিৎ বাবু মণিবাবুর দিকে থেকে বাঁই করে ঘুরে ফেলুদার দিকে সেই রকম একটা তীক্ষ্ণ দৃষ্টিবান হেনে শুকনো গলায় বললেন, আপনি কে? উত্তর দিলেন মণিবাবু, উনি হলেন আমার বন্ধু, তবে উনি ঠিকই বলেছেন, এগুলো এখন হাত দেওয়া যাবে না মোটে। তার উপর কাকা যে আপনাকে এটা দিতে চেয়েছিলেন বা রাজি হয়েছিলেন তার তো কোনো প্রমাণ নেই। সুরজিৎ দাশগুপ্ত কয়েক মুহূর্ত পাথরের মতো দাঁড়িয়ে রইলেন, তারপর গট গট করে ঘর থেকে বেরিয়ে গেলেন।
ফেলুদাও দেখি চেয়ার ছেড়ে উঠে পড়েছে। সুরজিৎ বাবুর ঘটনাটা যেন তার কাছে কিছুই বলে মনে হলো না। ফেলুদা সেই খামানচে যন্ত্রটা দেখে মন দিয়ে দেখছে। রাস্তায় যে খেলার বেহালা বিক্রি হয় অনেকটা সেই রকম দেখতে, আর যদিও তার চেয়ে অনেক বড়, আর গোল অংশটা খুব সুন্দর কাজ করা। এবার খামানচে ছেড়ে ফেলুদা গেল মেলোকর্ড যন্ত্রটার দিকে। সাদা কালো পদায় চাপ দিতেই আবার সে পিয়ানো আর সেতার মেশানো টুংটাং শব্দ। এবার ফেলুদা আলমারি দেরাজ থেকে একতারা পুরনো কাগজ বার করে মণিবাবুকে বললেন, এগুলো কি আমি একটু বাড়ি নিয়ে যেতে পারি? হ্যাঁ নিশ্চয়ই, আরও যদি কিছু দরকার হয় নিয়ে যান না। না না, আর কিছু দরকার নেই। আমরা যখন ঘর থেকে বেরোচ্ছি তখন সাধন জানালা দিয়ে বাইরে আকাশের দিকে তাকিয়ে একটা অদ্ভুত সুর গুনগুন করছে। সেটা কিন্তু কোনো ফিল্মের গানের সুর নয়।